সুজনের চুল দাড়ি কার্বাইড দিয়ে পাকানো, তবে চুল পাকলেই ভোট পাওয়া যায় না। রহড়ার সভা থেকে কটাক্ষ তৃণমূল প্রার্থী সৌগত রায়ের। Dumdum loksabha কেন্দ্রের নির্বাচন ১ জুন, জোর কদমে চলছে শেষ পর্যায়ের প্রচার। সেই মতোই মঙ্গলবার সন্ধ্যায় রহড়া বাজার মোড়ে Dumdum এ তৃণমূল প্রার্থী সৌগত রায়ের সমর্থনে একটি সভার আয়োজন করা হয়েছিল। সেই সভা মঞ্চ থেকে তৃণমূল প্রার্থী সৌগত রায় বাম প্রার্থী সুজন চক্রবর্তীকে কটাক্ষ করে বলেন, ওর দাড়ি চুল কার্বাইড দিয়ে পাকানো, চুল পাকা হলেই তো আর ভোট পাওয়া যায় না। সুজনের ভোট কত বাড়বে? ২ লক্ষের থেকে ৩ লক্ষ বাড়ুক, তাতে তৃণমূলের কিছু যায় আসে না। পাশাপাশি bjp কে আক্রমণ করে বলেন, ওরা একটা মিথ্যাবাদীর দল, মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দেয় কিন্তু কথা রাখে না।
সুজনের দাড়ি চুল কার্বাইড দিয়ে পাকানো, কিন্তু চুল পাকা হলেই তো কারোর ভোট হয়। সুজনরা 2 লাখ থেকে কত বাড়ে? ওর বাড়ুক 3 লাখ হোক, তাতে তো আমাদের কাছে আসছে না। আপনারা যদি দেখেন একটা হিসেব, তৃণমূল 42% ভোট 2014 loksabha য় পেয়েছে, 2019-এ loksabha য় bjp আর cpim এর ভোটটা ইন্টারচেঞ্জ হচ্ছে। 2014-তে অসীম দাশগুপ্ত পেয়েছিল 29%, আবার 2019-এ bjp শমীক ভট্টাচার্য পেয়েছে 38%। কি করে হলো? অসীম দাশগুপ্ত থেকে 16% ভোট চলে গিয়েছিল bjp.
রহড়া থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.